এই গর্জিয়াস স্যান্ডেলটা আমি কিভাবে রেডি করলাম দেখুন, একদম সিম্পল একটা স্যান্ডেল, তারপরে আমি এটাকে গর্জিয়াস করে তুললাম। আমি এখানে কুন্দন বসিয়ে স্যান্ডেলটাকে সুন্দর করে তুললাম। এটা একটি বাটার স্যান্ডেল, একদম সিম্পল, কোনো কাজ নেই। আমি যখন শোরুমে দেখছি তখনই আমার স্যান্ডেলটা কিনে নিয়েছি, কারণ আমি এর ওপর কাজ করব, একটু অন্যরকম দেখাবে এই জন্য। তারপর আর কি কিনে নিয়ে বাসায় চলে আসলাম। তারপর দেখুন আমি কত সুন্দর করে একটা ডিজাইন তৈরি করে ফেললাম। দেখুন অনেক সুন্দর লাগছে না দেখতে? ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং আইডিয়াটাও আপনাদের দিয়ে দিলাম। এই আইডিয়াতে আপনারাও আপনাদের স্যান্ডেলকে সুন্দর করে তুলতে পারবেন, একদম সিম্পল একটা স্যান্ডেলকে গর্জিয়াস করে তুলতে পারবেন। আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার বাসার সবাই তো খুব বেশি পছন্দ করছে এই সুন্দর একটি আইডিয়ার জন্য। আপনারাও আপনাদের পছন্দ মতো স্যান্ডেল কিনে সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। অবশ্যই আপনারা যদি এই কাজটি করেন আমাকে জানাবেন। আমি আপনাদের আরও নতুন নতুন আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা সেটা দেখবেন। এটা কেমন হলো অবশ্যই জানাবেন। সবার জন্য দোয়া রেখে আজকের মতো আমি বিদায় নিলাম। আপনারা পুরো ভিডিওটা দেখবেন আমি কিভাবে স্যান্ডেলটা সম্পূর্ণ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। দেখতে থাকুন তাহলে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।